الحمد لله رب العالمين، والصلاة والسلام على عبده ورسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. আল্লাহ তাআলা বলেন, তোমরা জিজ্ঞেস করো, জেনে নাও, যারা জানে, যারা ধর্মীয় জ্ঞানী, তাদের কাছ থেকে জেনে নাও, যদি তোমরা না জানো। অর্থাৎ আমরা যারা জানি না, যারা জানে তাদের কাছ থেকে আমাদের জেনে নেওয়ার কথা আল্লাহ তাআলা বলেন। অতএব আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সময়ের প্রতিটি কর্মকাজ, আমল কিভাবে শুদ্ধ, সুন্দর, সঠিক হয়, এজন্য আমাদের করণীয় হলো আমাদের আশেপাশের আস্থাভাজন বিজ্ঞ ওলামায়ে কেরামের কাছ থেকে আমাদের প্রতিটি বিষয়, প্রতিটি মাসআলা সঠিকভাবে জেনে নেওয়া এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সঠিকভাবে আদায় করা। আল্লাহ তাআলা যেন আমাদের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি বিষয়ে সঠিক ও সুন্দরভাবে আদায় করার জন্য ওলামায়ে কেরামের কাছে যাই, তাদের কাছ থেকে শিখে নেই। ইবাদত করলেই ইবাদত হয় না, অনেক সময় আমাদের ইবাদত মাসিয়ত হয়ে যায়। আমাদের ইবাদত আল্লাহ তাআলার সন্তুষ্টির কারণ না হয়ে আল্লাহ তাআলার অসন্তুষ্টির কারণ হয়ে যায়। অনেক সময় ইবাদত বেদাত হয়ে যায়। নবীজির তরিকায় ইবাদত না করলে ইবাদত আমলে সালেহ হয় না। আর প্রত্যেক আমলে সালেহ আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য। অতএব আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে নবীজির তরিকায় আমলে সালেহ করার তৌফিক দান করে, সেই কামনা করে। আমরা জানি নামাজ পড়া ভালো কাজ, এটি একটি ইবাদত, কিন্তু সেই নামাজে রয়েছে নিষিদ্ধ সময়। এমনইভাবে তিলাওয়াত করা ভালো কাজ, কিন্তু সেই তিলাওয়াতের রয়েছে নিষিদ্ধ সময়। রোজা রাখা ইবাদত, ভালো কাজ, কিন্তু সেই রোজারও রয়েছে নিষিদ্ধ দিন। দোয়া করা ভালো কাজ, কিন্তু দোয়ারও রয়েছে নিষিদ্ধ সময়। যেমন জুমার দিন জুমার খুতবা চলাকালীন সময়ে কথাবার্তা বলা, নামাজ পড়া, তেলাওয়াত করা, দোয়া করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং হারাম, এতে কোনো সন্দেহ নেই।
ঠিক এমনভাবে জানাজার নামাজের পর সম্মিলিতভাবে বা একা একা হাত তুলে দোয়া করাও নিষিদ্ধ। এটা শরীয়ত সম্মত নয়, এটি একটি বেদাত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এমন নয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার পর বা তার সাহাবায়ে কেরাম জানাজার পর সম্মিলিতভাবে বা একা একা হাত তুলে দোয়া করেছেন, এর কোনো প্রমাণ নেই। এ ব্যাপারে কোনো একটি হাদিসও নেই। অতএব আজ আমরা জানতে পারলাম, জানাজার নামাজের পর পর সম্মিলিতভাবে বা একা একা হাত তুলে দোয়া করার কোনো বিধান নেই, এটি একটি বেদাত। আমরা অবশ্যই জানি যে জানাজার নামাজের জন্য আজান দিলে বেদাত হয়। কেন? নবীজির তরিকা সেটা নয়। এমনিভাবে জানাজার নামাজের জন্য একামত দিলে সেটা বেদাত হয়, জানাজার নামাজের জন্য তেলাওয়াত করলে বেদাত হয়, জানাজার নামাজে রুকু দিলে বেদাত হয়, জানাজার নামাজে সেজদা দিলে বেদাত হয়। এমনইভাবে জানাজার নামাজের পর সম্মিলিতভাবে বা একা একা হাত তুলে দোয়া করলে বেদাত হয়। কারণ কি? এগুলি নবীজির তরিকায় নয়। নবীজি করিম, নবীজি বা তার সাহাবায়ে কেরাম এ ধরনের আমল করেননি, এজন্য আমরাও করব না ইনশাআল্লাহ। জানাজার নামাজের পর, মাইয়িতকে দাফন করার পর দোয়ার প্রমাণ রয়েছে, সেটা সুন্নাহ, নবীজি নিজে করেছেন। হাদিসের মধ্যে রয়েছে, كان رسول الله صلى الله عليه وسلم إذا فرغ من دفن الميت وقف على قبره। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়ার পর, মাইয়িতকে দাফন করার পর, মাইয়িতের কবরের পাশে দাঁড়িয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দোয়া করছেন, আল্লাহ তাআলার নিকট তার সওয়াল জবাব যেন সহজ হয়, এজন্য আল্লাহ তাআলার নিকট দোয়া করেছেন, এর প্রমাণ রয়েছে, সেটা সুন্নাহ। কিন্তু জানাজার নামাজের পর পর সম্মিলিতভাবে বা একা একা হাত তুলে দোয়া করার কোনো বিধান নেই। কারণ জানাজার নামাজ এটা তো নামাজ নয়, এটা আসসালাতু আলাল মাইয়িতি, অর্থাৎ মাইয়িতের জন্য দোয়া করা।
এটাই দোয়া। আসসালাতু আলাল মাইয়িতি, এটা একটি দোয়া, এটা মৃত ব্যক্তির জন্য দোয়া, এটা কোনো নামাজ নয়। এই একটাই দোয়া, এটার পরে কোনো দোয়া নেই। সম্মিলিতভাবে বা একা একা হাত তুলে কোনো দোয়ার বিধান নেই, দোয়া করা যাবে না, এটা নিষিদ্ধ। তবে হ্যাঁ, জানাজার নামাজের পর সম্মিলিতভাবে বা একা একা হাত না তুলে ব্যক্তি, প্রত্যেক ব্যক্তি নিজে নিজে মনে মনে দিলে দিলে হাত না তুলে মাইয়িতের জন্য মাগফিরাত কামনা করতে পারে, কোনো অসুবিধা নেই। জানাজার নামাজের পর সম্মিলিতভাবে বা একা একা হাত না তুলে মনে মনে দিলে দিলে মাইয়িতের জন্য দোয়া করতে পারে, এতে কোনো সমস্যা নেই, করতে পারে। কিন্তু হাত তুলে দোয়া করা এটা বেদাত, এটা শরীয়ত সম্মত নয়, নবীজি করেননি এবং তার সাহাবায়ে কেরামও করেননি, এ ব্যাপারে কোনো হাদিস নেই। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেক মুমিন মুসলমান ভাইকে সঠিক ও শুদ্ধ মাসআলা দ্বীন শিখার তৌফিক দান করে।